আমরা দেখানোর চেষ্টা করছি যে এই মুহূর্তে কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয়ের চারুকলায় বসন্ত উৎসবে মেতে উঠেছেন সকলে।
আপনারা এসেছেন, আমরা কিন্তু অত্যন্ত ভাগ্যবান একটি জাতি যে আমাদের ষড়ঋতুর বাংলাদেশ, পৃথিবীর খুব কম দেশ আছে যেখানে ছটি ঋতু আছে, গ্রীষ্ম, বর্ষা, শরৎ, হেমন্ত, শীত, বসন্ত।
এটা কি লিখিত ভাবে না অলিখিত ভাবে? আচ্ছা,
পৃথিবীর বেশিরভাগ দেশ, উন্নত বিশ্বে দুটি শীত এবং বর্ষা।
কোথায় দেখা প্রথম?
শীতকালে আমরা ষড়ঋতু আছে, বসন্ত হচ্ছে ঋতু। শিল্পী তারা বলল, বাগান হতে হলে একটা ফুল দরকার, শুধু গোলাপ পাতা
ভাইয়া, এই দিনে বিশেষ ভাবির প্রতি উইশ কি?
বিশেষ হচ্ছে ভালোবাসার মানুষ সবসময় একসাথে থাকবে, আর আমাদের ভালোবাসা পূর্ণতা পাক।
ওটা গোলাপ বাগান বাগান হয় না।
সারা জীবন একসাথে থাকার মানে হচ্ছে পূর্ণতা।
প্রকৃতিতেও কিন্তু বৈচিত্র্য আছে, ঋতুতেও বৈচিত্র্য আছে।
আমরা বলতে পারবো না যে চিরে পর্যন্ত এই পরিণয় বা মানে পূর্ণতা, আমরা একসাথে থাকবো।
বাংলাদেশের জনমন এখানেও শতঋতুর মতো বিভিন্ন উপজাতি, বিভিন্ন জাতি, বিভিন্ন উপজাতি, আদিবাসী, বাঙালি সবাইকে নিয়ে বাংলাদেশ।
আমি একটু একসাথে থাকতে চাই ভালোবাসার মানুষের সাথে। প্রত্যেকটা দিনই উপহার যদি আপনার ভালোবাসার মানুষ পাশে থাকে। আমরা রিয়েল এস্টেট কাপল, একসাথে আমাদের অফিস, আমরা একসাথে বাইকে চলাফেরা করি, ওর বাসা থেকে নিয়ে যাই, আবার দিয়ে যাই।
এখানে প্রতিটি মানুষের সম অধিকার থাকবে।
এটাই হচ্ছে ভালোবাসা, একসাথে থাকা, যত্ন নেওয়াটাই আমার মনে হয় যে ভালোবাসার মেইন।
সাম্যের কথা মুক্তিযুদ্ধের চেতনায় ছিল, তরুণের প্রথমেই ছিল সাম্যের কথা। আজকে বৈষম্য বিরোধী মানে বৈষম্য বিরোধী মানে কিন্তু সাম্য।
শুনছিলেন যে একজন সুখী দম্পতি তাদের ভালোবাসার কথা জানাচ্ছিলেন।
এই সাম্যবীর মুক্তিযুদ্ধের চেতনা নিয়ে যারা আছেন, অতীত অধরা রয়ে গেছে।
তারা হসপিটালে কোনো একটা কারণে তাদের পরিচয় হয় এবং সেই পরিচয় থেকেই ভালোবাসা এবং তারপরেই তারা সারা জীবনের জন্য এক হওয়ার জন্য বিয়ে করেন।
আজকে যারা সেই মানুষের সাথে জড়িত ছিলেন, মুক্তিযুদ্ধের জন্য যারা রক্ত দিয়েছিলেন, মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করেছেন, আজকে যারা এই দুঃস্বপ্নের
আমরা এখানে কিন্তু শুধু তারাই নন, এখানে কিন্তু অনেকেই এসেছেন তাদের পরিবার পরিজন নিয়ে, তাদের সন্তান নিয়ে, প্রেমিক প্রেমিকা সহ
হিন্দু বৈষম্য এটি আমাদের বৈষম্য
সকলেই কিন্তু এখানে এসেছেন এই বসন্তকে বরণ করে নিতে। কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন যে এই মুহূর্তে কিন্তু আসলে ঢাকা বিশ্ববিদ্যালয় চারুকলায় কিন্তু আসলে সকলের একটা আনন্দ মুখর পরিবেশে আসলে এই জায়গাটি পুরোপুরিভাবে ফুটে উঠেছে।
আজকে এই বসন্ত উৎসবের আজকের পর্ব এখানে শেষ হলো এবং শেষ হওয়ার আগে আমাদের ছোট্ট ছোট্ট মেয়ে আমাদের প্রকৃতি পরিবেশন করেছে, এটা চলতে থাকবে এবং আমাদের সাথে সবাইকে ধন্যবাদ।
সেলিব্রেশনটা কিভাবে করলেন? ভালো আছেন, ওইটাই ভালো।
আজকে কিন্তু অনেক গণমাধ্যম কর্মীরাও সাদা, লাল, নীল, হলুদ পাঞ্জাবি পরে কিন্তু তারা এসেছেন এই বসন্ত উৎসবকে বরণ করে নিতে, বসন্তের প্রথম দিনকে বরণ করে নিতে।
আমরা যদি একজন গণমাধ্যম কর্মীর সাথে কথা বলি যে কেমন কাটছে বসন্ত?
দেখেন, বিগত দিনগুলোর তুলনায় বেশ কয়েক বছর ধরে আমরা দেখছি যে এই বসন্ত বা পয়লা ফাল্গুন এবং সেই সাথে ভালোবাসা দুটি মিলে একাকার হয়ে গিয়েছে। সেক্ষেত্রে আমরা বলতে পারি যে বসন্তের মাঝেই ভালোবাসা, ভালোবাসার মাঝেই বসন্ত। তো সেই বসন্তের ভালোবাসা সবসময় থাকে, তবে বসন্ত একটি অসাধারণ অনুভূতি বহন করে প্রতিটি মানুষের হৃদয়ের মাঝে। কারণ বসন্তের সময়কাল, পরিবেশ, প্রকৃতি নতুন ভাবে সাজে, যা আমাকে খুবই আনন্দিত করে। সেই জায়গা থেকে আমি দেখছি যে শুধু আমি একাই নই, এখানে যারা এসেছেন এই চারুকলাতে, ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রাঙ্গণে, সকলের মধ্যেই এই বসন্ত দোলা দিয়ে যাচ্ছে। ধন্যবাদ।
আপনি তো আপনার কাজে আসেন, সাথে কি কেউ আসছে কিনা বা আপনি একাই আসছেন কিনা?
এখন পর্যন্ত ভাবে কেউ আসেনি, তবে এখন পর্যন্ত ওরকম কেউ হয়নি। অপেক্ষমান অবস্থা এখনো সময় পার করছি। পরিবার থেকেও সে অপেক্ষার প্রহর গুনছে। আল্লাহ তাআলা যখন চাবে তখন আমার সাথে করে নিয়ে হয়তোবা সামনের বছর বা তারপরের বছর, নাহলে তারপরের বছর, একসময় না একসময় আসা যাবে।
শুনছিলেন আপনারা যে একজন আমাদের সহকর্মী সে বলছিলেন যে বসন্ত এবং সেই সাথে ভালোবাসা সবকিছু মিলিয়ে এই ঢাকা বিশ্ববিদ্যালয় চারুকলা প্রাঙ্গণ কিন্তু আসলে ভরে উঠেছে। আনন্দ যেই এই উৎসব সেটি কিন্তু আসলে পুরোপুরিভাবে জমে উঠেছে ঢাকা বিশ্ববিদ্যালয় চারুকলায়। সকলেই কিন্তু পাঞ্জাবি পরে এসেছেন এবং তারা কিন্তু এই আনন্দকে ভাগ করে নিচ্ছেন।
রিপনের সাথে সমস্যা এটা জানি, রিপন।
আমাদের এত
আমি তোমাকে ইন্ট্রোডিউস করে দিলাম।
না না, এটাই হলো যে you get the free ticket, but তোমার অনেকগুলো মানে ইয়ে কেনা লাগবে, মানে ওদের কাছ থেকে হলো একটা মানে ওই ট্রাভেল প্ল্যান কেনা লাগবে, তারপরে ওদের সাথে হলো তোমার গাড়ি দিয়ে কেনা লাগবে। It's like যে ধরো তোমাকে পায়জামা।
দর্শক, এই ছিল ঢাকা বিশ্ববিদ্যালয় চারুকলা থেকে বসন্ত উৎসবের সর্বশেষ, আজকের বসন্তের সর্বশেষ খবর জানতে চোখ রাখুন TheReport.live-এর ফেসবুক পেজে এবং ইউটিউব চ্যানেলে। সকলকে ধন্যবাদ।